আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স আঠারো।
বিয়ে হয়েছে?
না।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমাদের দেশের বাড়ি চট্টগ্রাম।
চট্টগ্রামে থাকেন?
জি, চট্টগ্রামে থাকি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, চট্টগ্রাম থেকে একজন আপু যুক্ত হয়েছে আমাদের মাঝে। তার বিস্তারিত ব্যক্তিগত অনেক কথা বলবে, আপনারা শুনবেন তার আসার কারণ কি এই প্রতিবেদনে। একটা মেয়ে আসলে শর্টকাটে এত অল্প বিপদ নিয়ে প্রতিবেদনে আসে না, অনেক বড় ঝামেলা হলে সে প্রতিবেদনে যুক্ত হয়। তারপর শুনতে চাই, কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
ভাইয়া তেরো না চল্লিশ পঞ্চাশ এরকম হলেও চলবে।
যে কোনো বয়সী?
জি।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন?
ভাইয়া আমি বাংলা পড়ালেখা করি নাই, আরবি আছে, কারণ আমাদের মা বাবা নাই তো।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার পরিবারে এখন বর্তমানে সদস্য কে কে আছে?
পরিবারে এখন আমি আছি, আমার দাদি আছে, দাদির কাছে থাকি আমরা।
কি করেন আপনি বর্তমানে, কি করছেন?
আমি এখন বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না না।
বিয়ে শাদী হয় নাই?
না।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি। এক এক করে চাইলে অনেকগুলো তথ্য তার থেকে নিতে পারবেন। প্রত্যেকটা মানুষ তার পুরো কথা না শুনে তাকে ফোন করবেন না, আগে পুরো কথা শুনবেন, শুনে তারপর তাকে কল করলে তার সাথে কথা বলতে পারবেন আপনারা। আমার মতো সেম ভাবে তাকে প্রশ্ন করবেন, সে উত্তর দিবে আপনাদেরকে। প্রত্যেকটা কথার উত্তর দিয়ে তার সাথে আপনি কথা বলতে পারবেন। তা আপু শুনতে চাই, আপনাকে কেউ অপেক্ষা করতে বললে করবেন কিনা?
হ্যাঁ করবো।
করবেন?
জি।
সত্যি?
সত্যি।
কল ধরবেন?
জি।
কল ধরবেন? কল ধরবেন?
ধরবো ধরবো।
ধরবেন?
জি।
সত্যি?
সত্যি।
সত্যি তো?
সত্যি বলছি না।
ঠিক আছে। প্রিয় দর্শক, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি পর্যন্ত শেষ। আপনারা এখন কল দিতে পারেন, অর্থাৎ কল ধরবে বলেছিল। যারা কমেন্ট বক্সে আমাকে প্রতিনিয়ত লেখেন যে ভাই কল ধরে না, কল দিই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আপু তিন সত্যি পর্যন্ত বলেছিল আপনাদের কলটা রিসিভ করবে এবং আপনাদের সাথে কথা বলবে। আপনারা কল দিয়ে ট্রাই করতে পারেন। এখনই ফোন করুন, ফোন করে আপুর সাথে কথা বলুন। S K T V triple five এর সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে রাখি। ওকে, আসসালামু আলাইকুম।
বলুন আপু, কি বলতে চাইছেন?
বলছি তাহলে রাখি। ওকে, আসসালামু আলাইকুম। হয়ে গেছে?
আরে জোরে কথা বলেন, এত আস্তে কথা বলেন কেন? ভাত খাইছেন?
বলছি হয়ে গেছে, রাখি।
না, এখনো হয় নাই। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ওকে।